আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আরবি ছোট ছোট শব্দগুলো শিখে যাবেন। আজকের ভিডিওর মাধ্যমে খুব সহজেই আরবি ভাষা শেখানো হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে ফুলুস। ফুলুস শব্দের অর্থ টাকা। টাকা বলতে চাইলে ফুলুস বলতে হবে। এখানে দুই নাম্বার আরবি শব্দটি হচ্ছে রাতিব। রাতিব শব্দের অর্থ বেতন। বেতনের আরবি হবে রাতিব। তিন নাম্বার শব্দটি রয়েছে মুদির। মুদির শব্দের অর্থ বস। বস বলতে চাইলে মুদির বলতে হবে। এখানে চার নাম্বার আরবি শব্দটি রয়েছে সুগোল। সুগোল শব্দের অর্থ কাজ। কাজের আরবি হবে সুগোল। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি রয়েছে তরিক। তরিক শব্দের অর্থ রাস্তা। রাস্তা বলতে চাইলে তরিক বলতে হবে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। গাড়ির আরবি হবে সাইয়ারা। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। ঘুমানোর আরবি হবে নুম। এখানে আট নাম্বার আরবি শব্দটি হচ্ছে আলিবাবা। এর অর্থ কাচচোর অথবা ফাঁকিবাজ। আপনি যদি কাচচোর বা ফাঁকিবাজ বলতে চান তখন আলিবাবা বলবেন। এখানে নয় নাম্বার আরবি শব্দটি রয়েছে গুম। গুম শব্দের অর্থ উঠা। কাউকে যদি উঠতে বলতে চান তখন গুম বলবেন। এখানে দশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনসা। ইনসা শব্দের অর্থ ভুলে যাওয়া। ভুলে যাওয়ার আরবি হবে ইনসা। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি রয়েছে গলদ। গলদ শব্দের অর্থ ভুল। ভুল বলতে চাইলে গলদ বলতে হবে। এখানে বারো নাম্বার আরবি শব্দটি রয়েছে সা। সা শব্দের অর্থ সঠিক। সঠিকের আরবি হবে সা। এখানে তেরো নাম্বার আরবি শব্দটি রয়েছে তায়েব। তায়েব শব্দের অর্থ ঠিক আছে। আপনি যদি বলতে চান যে ঠিক আছে তখন তায়েব বলবেন। এখানে চোদ্দ নাম্বার আরবি শব্দটি রয়েছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ মোবাইল ফোন। মোবাইল ফোনের আরবি হবে জাওয়াল, এর অর্থ মোবাইল ফোন। এখানে পনেরো নাম্বার আরবি শব্দটি রয়েছে সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। পুলিশ বলতে চাইলে সরতা বলতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ক্লাসটি যদি সম্পূর্ণ করেন তাহলে পঁচাত্তর পার্সেন্ট আরবি শব্দার্থ শিখে যাবেন। এই ক্লাসটিতে শেষের দিকে খুবই গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখানে ষোলো নাম্বার আরবি শব্দটি রয়েছে জেদিত নফর, এর অর্থ নতুন লোক। আপনি যদি বলতে চান যে নতুন লোক, তখন জেদিত নফর বলবেন। এখানে সতেরো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গেদিম নফর, এর অর্থ পুরানো লোক। পুরানো লোক বলতে চাইলে গেদিম নফর বলতে হবে। এখানে আঠারো নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিত হেনা, এর অর্থ নতুন এখানে। আপনি যদি বলতে চান যে নতুন এখানে, তখন বলবেন জেদিত হেনা। এখানে উনিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে জেদিত ইজি, এর অর্থ নতুন এসেছি। নতুন এসেছি এর আরবি হবে জেদিত ইজি। এখানে বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুদির হোয়েন, এর অর্থ বস কোথায়। আপনি যদি বলতে চান যে বস কোথায়, তখন বলবেন মুদির হোয়েন, এর অর্থ বস কোথায়। এখানে একুশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাবার। খাবারের আরবি হবে আক্কেল। এখানে বাইশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফুতুর। ফুতুর শব্দের অর্থ সকালের নাস্তা। সকালের নাস্তার আরবি হবে ফুতুর। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইয়ম। ইয়ম শব্দের অর্থ দিন। দিনের আরবি হবে ইয়ম। এখানে চব্বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ইসবু। ইসবু শব্দের অর্থ সপ্তাহ। আপনি যদি সপ্তাহ বলতে চান তখন ইসবু বলবেন। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে সাহার। সাহার শব্দের অর্থ মাস। মাসের আরবি হবে সাহার। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে বিলাল। বিলাল শব্দের অর্থ রাত। রাতের আরবি হবে বিলাল। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি রয়েছে সানা। সানা শব্দের অর্থ বছর। বছরের আরবি হবে সানা। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে বুখরা। বুখরা শব্দের অর্থ আগামীকাল। আগামীকাল বলতে চাইলে বুখরা বলতে হবে। এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আমস। আমস শব্দের অর্থ গতকাল। গতকাল বলতে চাইলে আমস বলতে হবে। এখানে তিরিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে শরিকা। শরিকা শব্দের অর্থ কোম্পানি। কোম্পানির আরবি হবে শরিকা, এর অর্থ কোম্পানি। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে দম। দম শব্দের অর্থ ডিউটি, ডিউটিকে দম বলে। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক, শ্রমিকের আরবি হবে আমেল। এখানে তেত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে দামান। দামান শব্দের অর্থ গ্যারান্টি, গ্যারান্টির আরবি হবে দামান। এখানে চৌত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে কামফুলুস, এর অর্থ কত টাকা। আপনি যদি বলতে চান যে কত টাকা তখন বলবেন কামফুলুস। এখানে পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে কেফ। কেফ শব্দের অর্থ কিভাবে বা কেমন। আপনি যদি কিভাবে বা কেমন বলতে চান তখন কেফ বলবেন। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হাসেল। হাসেল শব্দের অর্থ পাওয়া, পাওয়ার আরবি হবে হাসেল। এখানে সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ফাদি। ফাদি শব্দের অর্থ ফাঁকা অথবা খালি। আপনি যদি ফাঁকা বলতে চান তখন ফাদি বলবেন। এখানে আটত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ওয়াল্লা। ওয়াল্লা শব্দের অর্থ সত্যি। আপনি যদি সত্যি বলতে চান তখন ওয়াল্লা বলবেন। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে এমসি। এমসি শব্দের অর্থ চলো, চলোর আরবি হবে এমসি। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে এমসিক, এর অর্থ ধরা। কোনো কিছু যদি ধরতে বলতে চান তখন বলবেন এমসি, এর অর্থ ধরা। এখানে একচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে এরমি। এরমি শব্দের অর্থ ফেলে দেওয়া, ফেলে দেওয়ার আরবি হবে এরমি। এখানে বিয়াল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে এতলা। এতলা শব্দের অর্থ বের হও। কাউকে যদি বলতে চান যে বের হও তখন এতলা বলবেন। এখানে তেতাল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে শিল। শিল শব্দের অর্থ নেওয়া। কোনো কিছু যদি নিতে বলতে চান তখন শিল বলবেন। এখানে চৌচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে ফাদি। ফাদি শব্দের অর্থ ফাঁকা। ফাঁকার আরবি হবে ফাদি। এখানে পাঁচচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে নাদি। নাদি শব্দের অর্থ ডাকা। ডাকার আরবি হবে নাদি। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। রুটির আরবি হবে খবুজ। এখানে সাতচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে রুস। রুস শব্দের অর্থ চাউল। আবারও বলুন রুস। রুস শব্দের অর্থ চাউল। এখানে আটচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে আদাস। আদাস শব্দের অর্থ ডাউল। ডাউল বলতে চাইলে আদাস বলতে হবে। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুগার। সুগার শব্দের অর্থ চিনি। চিনির আরবি হবে সুগার। এখানে পঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে লাহাম। লাহাম শব্দের অর্থ গোস্ত। গোস্তর আরবি হবে লাহাম। এখানে একান্ন নাম্বার আরবি শব্দটি রয়েছে বাগারা লাহাম, এর অর্থ গরুর গোস্ত। আপনি যদি গরুর গোস্ত বলতে চান তখন বাগারা লাহাম বলতে হবে। এখানে বান্ন নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফিলফিল, এর অর্থ মরিচ। মরিচের আরবি হবে ফিলফিল। এখানে তিপ্পান্ন নাম্বার আরবি শব্দটি হচ্ছে তামার। তামার শব্দের অর্থ খেজুর। খেজুরের আরবি হবে তামার। এখানে চুয়ান্ন নাম্বার আরবি শব্দটি রয়েছে তাল্লাজা, এর অর্থ ফ্রিজ। ফ্রিজের আরবি হবে তাল্লাজা, এর অর্থ ফ্রিজ। এখানে পঞ্চান্ন নাম্বার আরবি শব্দটি রয়েছে মুকাইফ। মুকাইফ শব্দের অর্থ এসি। এসির আরবি হবে মুকাইফ। এখানে ছাপ্পান্ন নাম্বার আরবি শব্দটি রয়েছে মিতা। মিতা শব্দের অর্থ কখন। কখন বলতে চাইলে মিতা বলতে হবে। এখানে সাতান্ন নাম্বার আরবি শব্দটি রয়েছে কালাম। কালাম শব্দের অর্থ কথা। কথা বলতে চাইলে কালাম বলতে হবে। এখানে আটান্ন নাম্বার আরবি শব্দটি রয়েছে মাতার। মাতার শব্দের অর্থ বৃষ্টি। বৃষ্টির আরবি হবে মাতার। এখানে উনষাট নাম্বার আরবি শব্দটি রয়েছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। আবারও বলুন ময়া। ময়া শব্দের অর্থ পানি। এখানে ষাট নাম্বার আরবি শব্দটি রয়েছে সরব। সরব শব্দের অর্থ পান করা। পান, কোনো কিছু যদি পান করতে চান তখন সরব বলবেন। এখানে একষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা। আনা শব্দের অর্থ আমি। আমি বলতে চাইলে আনা বলতে হবে। বাষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা। ইনতা শব্দের অর্থ তুমি। তুমি বলতে চাইলে ইনতা বলতে হবে। এখানে তেষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া। হুয়া শব্দের অর্থ সে বা তার। আবারও বলুন হুয়া। হুয়া শব্দের অর্থ সে অথবা তার। এখানে চৌষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। আমার বলতে চাইলে হাগ্গে বলতে হবে। এখানে পঁয়ষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে কেতির। কেতির শব্দের অর্থ অনেক। অনেক বলতে চাইলে কেতির বলতে হবে। এখানে ছেষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে সুয়াইয়া। সুয়াইয়া শব্দের অর্থ অল্প। অল্প বলতে চাইলে সুয়াইয়া বলতে হবে। এখানে সাতষট্টি নাম্বার আরবি শব্দটি হচ্ছে কাবির। কাবির শব্দের অর্থ বড়। বড় বলতে চাইলে কাবির বলতে হবে। এখানে আটষট্টি নাম্বার আরবি শব্দটি রয়েছে সাগির। সাগির শব্দের অর্থ ছোট। ছোট বলতে চাইলে সাগির বলতে হবে। এখানে উনসত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে মেগাস। মেগাস শব্দের অর্থ মাপ। মাপের আরবি হবে মেগাস। এখানে সত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে নাগাস। নাগাস শব্দের অর্থ কুমানো। কুমানোর আরবি হবে নাগাস। এখানে একাত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে দেরিশা। দেরিশা শব্দের অর্থ জানালা। জানালার আরবি হবে দেরিশা। এখানে বাহাত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাপ। বাপ শব্দের অর্থ দরজা। দরজা বলতে চাইলে বাপ বলতে হবে। এখানে তিয়াত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুক্তা। মুক্তা শব্দের অর্থ চাবি। চাবির আরবি হবে মুক্তা। এখানে চুয়াত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে সাক্কার। সাক্কার শব্দের অর্থ বন্ধ করা। কোনো কিছু যদি বন্ধ করতে চান তখন সাক্কার বলতে হবে। এখানে পঁচাত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাহাল। মাহাল শব্দের অর্থ দোকান। দোকান বলতে চাইলে মাহাল বলতে হবে। এখানে ছিয়াত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে মিতা ইজি, এর অর্থ কখন আসবে। আপনি যদি কাউকে বলতে চান যে কখন আসবে তখন বলবেন মিতা ইজি। এখানে সাতাত্তর নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিতারো, এর অর্থ কখন যাবে। কাউকে যদি বলতে চান যে কখন যাবে তখন বলবেন মিতারো। এখানে আটাত্তর নাম্বার আরবি শব্দটি রয়েছে মিতা আক্কেল, এর অর্থ কখন খাবে। কখন খাবে এর আরবি হবে মিতা আক্কেল। এখানে উনআশি নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিতানুম, এর অর্থ কখন ঘুমাবে। কখন ঘুমাবে এর আরবি হবে মিতানুম। এখানে আশি নাম্বার আরবি শব্দটি রয়েছে আলহিন সুগোল, এর অর্থ এখন কাজ। আপনি যদি বলতে চান যে এখন কাজ তখন বলবেন আলহিন সুগোল, এর অর্থ এখন কাজ।